একবারে বিন্দুমণি, হ্যাঁ একবারে বিন্দুমণির চোখ। তো যাদের পছন্দ হবে আপনার দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কবুতরগুলা, ঠিক আছে। আজকে একটা পেয়ার নটটা মুজাওয়ালা, তো একেবারে পুরান জাতের, আমার কাছে সব ওল্ড ব্লাড লাইনের কবুতর। দেখেন মাদিটার ফেসটা দেখেন, পুরো একদম হ্যাপান, আলহামদুলিল্লাহ। তো কেউ আবার ওই যে চোখের জেলির মতো দেখা যায় ভাইবেন না পানি, তাহলে এই মাদিটা নিতে পারেন মাত্র চারশো টাকায়। এই গোল্লা মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এত বড় বিগ সাইজের একটা মাদা বন্ধু, যদি এই মাদিটা আমার কাছ থেকে নিতে চান, ঠোঁটটা দেখেন শুয়ের মতো চোখা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, kobutor express এ সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম করে শুরু করছি। প্রথমে দেখতে পাচ্ছেন পাঙ্কি পেয়ার, হ্যাঁ একেবারে কিন্তু এটা ফুল ভাইব্রেশন, কিন্তু ক্যামেরা দেখে আর কি ভাইব্রেশন দেয় না। দুইটা নর মাদি, মাদি এবং নর, এদের বাচ্চা কিন্তু আপনার বের হয় জাবরা টাইপের। এখানে কবুতর যেমন, বাচ্চা কিন্তু এদের চেয়েও ভালো বের হয়। তো অনেকে আমার কাছে পাঙ্খি চাইছিলেন, যদি কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা পছন্দ হয়, দেখেন পাঙ্খির বৈশিষ্ট্য থাকবে হলো চটপটা, হ্যাঁ খালি ভয় পাবে আর হচ্ছে দাবড়া দাবড়ি করবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার অনেকে মনে করেন যে সারাদিন ভাইব্রেশন দিলে পাঙ্খি, ভাই সারাদিন ভাইব্রেশন দিলে পাঙ্খি না, এটাও ভাইব্রেশন দেয়। আর ওদের পাগুলো হচ্ছে বেগুনি পাও। তো মাথার দেখেন ডাউন ফেসের, মাশাআল্লাহ অনেক বড় মাথার ডাউন ফেসের। মাদিরা পুরো হ্যামার কবুতরের মতো, আসলে হ্যামার না। তো পাঙ্খি বলতে আমার কাছে এগুলো সবুজ গোলার মতোই, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আপনার রাব্বানি জেনারেশনের পাখি আমরা বলে থাকি। তো এগুলোর অনেক বাচ্চা কাচ্চা আমার কাছে আছে। এটা হচ্ছে আপনার একটা মাস্টার পেয়ার। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা ইনবক্সে নক করবেন, অথবা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই কবুতর নেবেন টাকা দিয়ে অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। আমি কিন্তু ভিডিওতে ভালো করে বলে দিই, এই কবুতরগুলো কিন্তু অনেক বিগ সাইজের, হ্যাঁ অনেক বিগ সাইজের। বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি, বাম বাম পাশেরটা হচ্ছে নর, হ্যাঁ। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আবার বলতেছি, দেখে শুনে বুঝে নেবেন, টাকা দিয়ে কবুতর নেবেন। এটা কিন্তু একদম পিওর জোড়া, হ্যাঁ এটা জোড়া দিতে হবে না, এটা কিন্তু জোড়া। আমি জোড়া যেটা না সেটা বলে দেই, আর যেটা জোড়া দিতে হবে সেটাও বলে দেই, হ্যাঁ। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার দুই দশকের একটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যাদের এই পেয়ারটা প্রয়োজন হবে, এই পেয়ারটা আজকে আমি আসলে হচ্ছে পাইকারি দামে একদম কবুতর মানে রিসেল করে দিব। মাশাআল্লাহ দেখেন কত বড় একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র একেবারে সীমিত অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আমার কাছ থেকে পেয়ারটা নিতে পারেন। পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এই পেয়ার বিক্রি হয়। চোখ দেখেন একবারে বিন্দুমণি, হ্যাঁ একবারে বিন্দুমণির চোখ। তো যাদের পছন্দ হবে আপনারা এই দামে আমার থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পাঙ্খি পেয়ারটা খুবই সুন্দর। এই পেয়ারটা দেখেন, নরের চোখটা আবার দেখাই, একবারে বিন্দুমণির, এই যে নরটা ডাকতেছে এবং ফুল ভাইব্রেশন আছে, আবার বলতেছি ফুল ভাইব্রেশন। ভাইব্রেশন কিন্তু পাখি সারাদিন দেয় না, এগুলো অরিজিনাল পাখি। তো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের নটটা পুরা হ্যারিকেন কবুতরের মতো, খয়রা গলা একটা পেয়ার, দুইটারই বড় মাথা, ডাউন ফেস।
আগের কবুতরটা বাচ্চা কাচ্চা পাল্লা, বাচ্চা কাচ্চা পাল্লায় রেজাল্ট ছিল, ওদের জেনারেশনের রেজাল্ট ছিল। এই পেয়ারটাও রেজাল্ট আছে পাল্লায়। কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা, এটা কিন্তু পেয়ার, পেয়ার দিতে হবে না। আর দুইটা কবুতরই দ্রুত ডিম পাইরা দিবে। আমরা হচ্ছে একসাথে রাখি না কবুতর, আলাদা আলাদা রাখি, নর মাদি আলাদা খাঁচায় রাখি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা আমার কাছ থেকে সীমিত দামে সংগ্রহ করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইজে। মাদির দম পুরো ফুল মিসমিচা কালা, চট বানের ঝোপ্পা মোজা, মাদি কিন্তু লাল গিয়ারের, মাদিটা কিন্তু লাল গিয়ারের একটা মাদি দেখেন। আর এই হতো নটটা দেখতেই পারতেছেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতরের, খুবই সুন্দর স্ট্যান্ডিং। কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করতে চাইলে এটা দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কবুতরগুলা, ঠিক আছে? আজকে একদম রিজনেবল প্রাইসে আপনাদের কবুতরগুলা দিয়ে দিতেছি। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা দ্রুত সংগ্রহ করবেন। হ্যাঁ যান, পনেরোশো টাকা না, মাত্র মাত্র তেরোশো টাকা। এই নটটার দামই আছে হাজার টাকা, মাদিটার দাম আছে আপনার সাত আটশো টাকা, ঠিক আছে? হাটের দামে আজকে কবুতর দিতেছি। তারপরে যদি না নেন কিছু করার নাই, তারপরে যদি বলেন দাম বেশি তারপরেও কিছু করার নাই। তো এই জোড়াটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। দ্রুত আসলে হচ্ছে স্টক ক্লিয়ার করবো, কবুতর অনেক হয়ে গেছে ভাই, খাবার টাবার দিয়ে পোষানো যাইতেছে না। যাদের প্রয়োজন হবে পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। ভিউয়ার্স, এখন দেখাবো সিলভার গলা একটা পেয়ার। দেখেন কত সুন্দর বন্ডিং একটা পেয়ার, নটটা মুজাওয়ালা, তো একেবারে পুরান জাতের। আমার কাছে সব ওল্ড ব্লাড লাইনের কবুতর। দেখেন মাদিটার ফেসটা দেখেন, পুরো একদম হ্যাপান হ্যামারের মতো। তো কোনো ভাই বা বন্ধু, এই নটটাও কিন্তু বিন্দুমণির, হ্যাঁ এই দেখেন চোখটা যদি দেখাই সামনে থেকে, একদম বিন্দুমণির কবুতর। কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করতে চাইলে নর মাদি দুইটাই একদম মিসমিশা কালা, হ্যাঁ মিসমিশা কালো। কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করতে চাইলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই সিলভার গলা পেয়ারটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা কবুতর আছে এবং কিছুদিনের মধ্যে ডিম পাইরা দিবে। আবারও বলতেছি, আমরা নর্মালি আলাদা রাখি। আর যারা কবুতর নেবেন আপনারা টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে কবুতর আপনারা ক্রয় করবেন। আলহামদুলিল্লাহ এগুলো সব আমার বাসার কবুতর, কোনো একটা কবুতর আমার হাট থেকে কালেকশন করা হয় নাই। হাটে ঘাটে থেকে কালেকশন করা হয় কবুতর, ওই কবুতরগুলোর আপনার হচ্ছে আনফিট থাকে। তো ইনশাল্লাহ সামনে আমার সব কবুতর আগে বিক্রি করতে করতে আবার ওই বাচ্চা কাচ্চা বড় হয়ে যাবে আশা করি। তো হাট থেকে কালেকশন করা হয় না এমন কথা না, হাট থেকে খুব কম কালেকশন করা হয়। দেখা যায় আপনাদের কবুতর দিলাম, ভুলে একটা নর মাদি চলে গেল, তখন দেখা যায় যে হাট আমার কাছেও নাই, তখন হাট থেকে বা অন্য কারো ফার্ম থেকে চেষ্টা করি কালেকশন করতে। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ইনবক্সে নক দিবেন, সরাসরি ফোন দিবেন। এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, এটা একদম থাকবে, এটা কোনো দামাদামি হবে না। এই কবুতরগুলোই অনলাইনে আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়। আগে কবুতর দেখবেন, জানবেন, চিনবেন, তারপরে কবুতর কিনবেন।
ভিউয়ার্স, এখন দেখাবো পুরান জাতের একটা বাঘা কবুতর। হ্যাঁ, একেবারে আপনারা যেটা জেলি চোখ বলেন, জেলি চোখের একেবারে পুরান ওল্ড জেনারেশনের। আমি এটা হচ্ছে আমার লাইফের, এদের বাবা মা আমার লাইফের প্রথম কবুতর। হ্যাঁ, একেবারে এদের প্রথম কবুতর আমার লাইফের। কোনো ভাই বা বন্ধু এই পেয়ারটা যদি নিতে চান, হাতের ডান বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর, এরাও ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। তো কেউ আবার ওই যে চোখের জেলির মতো দেখা যায় ভাইবেন না, পানি ড্রপ দিবেন না ভুলেও। হ্যাঁ, তো এর দুই তিন জোড়া বাচ্চা আমার একটা ভিডিওতে বিক্রি হয়েছে এবং ভিডিওর বাইরেও বিক্রি হয়েছে। এর প্রায় পাঁচ ছয় জোড়া বাচ্চা ছিল। এটা আমার মাস্টার পেয়ারটা, ওদের বাবা মাও ছিল কিন্তু এখন নাই আমার কাছে। তো এই পেয়ারটাই আছে অবশিষ্ট, যাদের প্রয়োজন হবে। এরকম আরও আছে, কিন্তু মাস্টার পেয়ার হিসেবে এই পেয়ারটা আছে, পুরান জাতের বাঘা। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন কোনো ভাই বা বন্ধু, এটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র পনেরোশো টাকা। এইসব পুরান জাতের কবুতর দুই হাজার পঁচিশশোর নিচে পাওয়া যায় না ভাই। আর এই কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, স্ট্যান্ডিং দেখেন, পাল্লা করবেন, ছাড়াছাড়ি করবেন, যা করবেন করতে পারবেন, একদম হার্ট শেপের কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই দাম পড়বে পনেরোশো টাকা ভাই। দ্রুত আপনারা এই কবুতরগুলো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেন। তো আমরা আবার আরেকটা কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে সব সুন্দর সুন্দর কবুতর দেখেন। একটা ইন্ডিয়ান গোল্লা মাদি কবুতর, বিগ সাইজের এই মাদিটা। কোনো ভাই বা বন্ধুরা এই মাদিটা যদি পছন্দ হয়, বিগ সাইজের ইন্ডিয়ান গোল্লা এই মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র দাম পড়বে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র চারশো টাকা। চারশো টাকা হলে এই মাদিটা নিতে পারেন, মাত্র চারশো টাকায় এই গোল্লা মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এত বড় বিগ সাইজের একটা মাদি হাট থেকে কিনতে গেলে ভাই পাঁচশো টাকা লাগবে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে এই কবুতরটা নিতে পারেন। ভিউয়ার্স, এখন দেখবেন সারানপুরি কালদম একটা মাদি, মিসমিস চালখাত্রার মতো কালো দম, বেগুনি পা দেখেন, পা কিন্তু বেগুনি, চারি সাদা। খুবই সুন্দর এই মাদিটা। মসির মাদিটা একা একাই ডিম পারছে নর ছাড়া। এটা একেবারে এক দশকের মাদি, এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই। এবার ওই মস্তির আইসা একা একাই ডিম পারছে। তো এই মাদিটার স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাথার শেপ দেখেন। কোনো ভাই বা বন্ধু যদি এই মাদিটা আমার কাছ থেকে নিতে চান, ঠোঁটটা দেখেন শুয়ের মতো চোখা, পছন্দ হলে চোখটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখে শুনে কবুতর ক্রয় করবেন, তাইলে ঠকবেন না। দম হচ্ছে এর দম হচ্ছে তেরো দমের মাদি। এই মাদিটা কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে এটা দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। আজকে পাঁচশো টাকায় এত সুন্দর একটা মাদি আপনারা পেয়ে যাবেন। এই মাদি হাট বাজার থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা দিয়ে আপনার কিনতে হবে। হ্যাঁ, আর অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই। আমার সব নিজের ফার্মের কবুতর আবার বলতেছি, হাট থেকে আমার কালেকশন যেগুলো করা আমি বইলা দিব যে ভাই হাট থেকে কালেকশন করা। অবশ্যই হাট থেকে কালেকশন করা কবুতর আমার কাছেও আছে, কিন্তু ওইরকমভাবে অ্যাভেলেবেল নাই। দেখা যায় একটা মাদি, একটা নর, একটা বাচ্চা ভাল লাগলো কিনছি, যারা খামারি বিক্রি করতে আনে, দেখে শুনে, যেহেতু আমি কবুতর চিনি। তো এই হচ্ছে অবস্থা। তো যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর সবাই ভিডিও দেখে বুঝে শুনে কবুতর ক্রয় করবেন।
আর হচ্ছে আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর ইনশাল্লাহ আমার ডেলিভারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন আমরা কীভাবে ডেলিভারি করি। তো আজ পর্যন্ত এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর যারা ফার্ম বা দোকানে ভিডিও করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা, নাম এবং ফোন নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।